আসসালামু আলাইকুম সবাইকে। আবার গত ক্লাসে আমরা যে বিষয়টা দেখেছিলাম সেটা হচ্ছে ইলিপ টুলের ব্যবহার এবং রেক্টেঙ্গেল টুলের ব্যবহার। আজকে আমরা দেখব পলিগন টুল, স্টার টুল এবং লাইন টুলের ব্যবহার। আমি সরাসরি পলিগন টুলে গেলাম। আমরা যখন পলিগন টুলটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর মাউসের ডান বাটনে এসে যখন ক্লিক, সরি বাম বাটনে এসে যখন ক্লিক করব, তখন দেখেন আমাদের এখানে পলিগনের সাইজ দেখতে পাচ্ছি ছয়টা। অর্থাৎ আমরা যখন এটাতে ওকে করব, আমি সিলেকশন টুল ক্লিক করে শিফটে ক্লিক করে যখন একটু টানবো তখন কিন্তু আমাদের সাইজটা দেখতে পাবো। এখান থেকে এইখানে ছয়টা কোণা দেখতে পাচ্ছি, আচ্ছা ছয়টা কোণা। এবার এই ছয়টা কোণা যদি না দিয়ে আমি পাঁচটা দিতে চাই তাহলে কি করব? আমি যদি পাঁচটা দিতে চাই, পাঁচটা কর্নার করতে চাই, তাহলে আমরা কিভাবে করতে পারি পাঁচটা কর্নার করলে? আচ্ছা, এই পাঁচটা কর্নার করার জন্য আমরা এখান থেকে আপনাকে আবার একটু দেখাই, দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে এই যে এটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে সিক্স এর জায়গায় ফাইভ করে দিলে এই যে এখন যেটা আসছে সেটা কিন্তু কর্নার পাঁচটা। আপনাকে বারবার সিলেকশন টুল ক্লিক করে কাজ করতে হবে। উপরেরটা হচ্ছে ছয়টা, নিচেরটা হচ্ছে পাঁচটা, দেখতে পাচ্ছেন? নিচেরটা হচ্ছে পাঁচটা, উপরেরটা আগেরটা ছিল ছয়টা, এটা পাঁচটা। ঠিক একইভাবে আপনি চাইলে বাড়াতে পারবেন, ঠিক একইভাবে আপনি চাইলে কমাতেও পারবেন। একই একই স্টাইলে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আচ্ছা, আশা করি আপনাদের এতটুকু বিষয় এখানটায় ক্লিয়ার, আপনি কিভাবে সেটা কমাবেন বা কিভাবে সেটা বাড়াবেন। আচ্ছা, এবার আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, এগুলো দিয়ে কি কি ডিজাইন মূলত করা যায়, কত কত ধরনের ভেরিয়েন্ট আছে এটার উপর। আমি এখান থেকে এটা সিলেকশন করে আমি আপনাকে একটু দেখাই। আমি এখান থেকে আরেকটু দেখাই আপনাদেরকে। এখান থেকে আমি যদি থ্রি করে দেই, থ্রি করা যাবে, এই যে থ্রি, তিনটা হয়ে যাচ্ছে। তবে আমি তিনটা করব না, এখান থেকে আপনাকে একটা বিষয় দেখাবো। এখান থেকে ছয়টাই করে দিচ্ছি, সিক্স সিক্স, এবং এখান থেকে একটা ডিজাইনও তৈরি করে আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে সিক্স দেওয়ার পর আমরা এটাতে একটা স্ট্রোক কালার দিব এবং স্ট্রোক কালারটা একটু বাড়িয়ে দেই।
একটা নির্দিষ্ট পরিমাণের মধ্যে রেখে দিলাম এবং স্ট্রোক এটা এখান থেকে ফোরটি করে দিচ্ছি, ফোরটি পিটি। আচ্ছা, এবার আমরা যখন এটাকে অবজেক্টে ক্লিক করব এবং এক্সপান্ডে ক্লিক করব, এবার আমরা এটাকে যখন আনগ্রুপ করব তখন কিন্তু আমরা এটাকে একটু বের করে দেখি। আমার কাছে মনে হচ্ছে এটা আলাদা একটা ডিজাইন। বিভিন্ন ক্ষেত্রে আমাদের এই ধরনের ডিজাইন ব্যবহার করা হয়, আলাদা একটা ডিজাইন হয়ে গেছে। তো আমরা এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে এরকম মানে বিভিন্ন ধরনের কাজের ক্ষেত্রে এই ধরনের ডিজাইন ইউজ করতে পারি। আচ্ছা, এটা গেল এটার একটা কাজ। এবার আমরা পরবর্তীতে আরেকটা দেখব, সেটা হচ্ছে স্টার টুল। খুব গুরুত্বপূর্ণ একটা টুল। আমরা এটা নিয়ে শিফট ক্লিক করে তারপর স্টার টুলটা তৈরি করার চেষ্টা করছি। এবং এখান থেকে আমরা যদি চাই এখানে আরো অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করতে পারবো চাইলে, বা বাদও দিতে পারবো এরকম স্টারে। এটা কিন্তু এটার একটা অ্যাঙ্কর পয়েন্ট, চারটা চারটা দিয়ে তৈরি করছি, বা আমরা চাইলে আরো বেশি কম দিয়ে তৈরি করতে পারি। তো এই হচ্ছে এইটার একটা পার্ট। আশা করি এটাও ওদের মতোই খুব টাফ কোনো কিছু না বা খুব হার্ড কোনো কিছু না, এটা আপনারা সহজে পারবেন, সহজে তৈরি করাটাও ইজি। আচ্ছা, এর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে লাইন টুল। তো লাইন টুল নিয়ে দেখি, আমরা যখন শিফট ক্লিক করব, লাইন টুল সবসময় স্ট্রোক কালার হিসাবে কাজ করে। এটাতে আপনি কখনো ফিল কালার দিতে যাবেন না। এই যে স্ট্রোক কালার দিলাম, এই লাইনটা কিন্তু আবার বোঝা যাচ্ছে একটা লাইন। এই হচ্ছে একটা লাইন টুল। এবং এই লাইন টুল বিভিন্ন রকম হতে পারে, বিভিন্ন স্টাইলের হতে পারে লাইনগুলো। আমরা শুরুর প্রথম ক্লাসে দেখিয়েছিলাম। এই হচ্ছে লাইন টুল। আচ্ছা, এবার আমরা এখান থেকে যদি অন্য একটা শেপ নিতে চাই, লাইনের ভিতরে বিভিন্ন ধরনের শেপ অ্যাড করা যায়। আমরা এই কাজগুলো অ্যাডভান্সলি যখন যাব তখন আমরা সেই ব্যাপারগুলো একটু দেখব, অ্যাডভান্সে যখন যাব। এবং এটা আমি চাইলে একটু স্ট্রোকটাকে বাড়িয়ে দিতে পারি এবং এটাকে একটু বড় করতে পারি এবং এই লাইনটাকে বিভিন্ন রকম করতে পারি। যেমন আমি যদি একটু দেখাই, স্ট্রোকে যখন এখানে ক্লিক করব, এই গ্যাপের মধ্যে ক্লিক করে আমি এখান থেকে এই ড্যাশ অপশনটা অন করে দেই। ড্যাশ অপশনটা অন করে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে একটু বাড়াই, এই যে এরকম একটা রাউন্ড করি। এবং এই অপশনটাকে, এই রাউন্ড অপশনটাকে একটু যদি আমরা হাইট ওয়াইট কমাই, বাড়াইতে চাই কমাইতে চাই, সেটা করা যাবে। যেমন আমি গ্যাপটা একটু বাড়িয়ে দেই, এই যে গ্যাপটা একটু বাড়িয়ে দিলাম, ড্যাশ পার্টসটা একটু কমিয়ে দেই, একসাথে চলে যাবে। এটা যখন বাড়াবো আর একটু বাড়তি বাড়তি মনে হবে। গ্যাপটাকে একটু কম দেই, এই যে গ্যাপটা একটু কমিয়ে দিলাম। আর ড্যাশ পার্টটাকেও একটু বাড়াই, হালকা একটু বাড়াই ড্যাশ পার্টগুলো। দেখেন এবার কিন্তু আমাদের এটা কমপ্লিট। এবার আমি যদি একটু দেখি, দেখেন এটা কেমন হয়ে গেছে।
অর্থাৎ সেম লাইন টুলটাকে আমরা বিভিন্নভাবে বা বিভিন্নভাবে উপস্থাপন করেছি। ঠিক এরকমটা এখানেও করা যায়। আমি যদি এখানটা স্ট্রোক দিই, স্ট্রোক দিয়ে যদি একটু দেখাই, এটা স্ট্রোকটা যদিও দেখা যাচ্ছে না, আমরা একটু বাড়িয়ে দিলে হয়তো দেখা যাবে। আবার এখানে এসেও যদি আমরা এখান থেকে এটা অন করি, এখান থেকে ড্যাশটাকে একটু ইমপ্রুভ করব এবং এখান থেকে কর্নার বেসটাকে দিব আগে, কর্নার বেস, কর্নার বেস দেওয়ার পর এখান থেকে এটাকে একটু কমিয়ে দেই, আর এখান থেকে এটাকে রাউন্ড করে দেই, রাউন্ড করে কমাই, তাহলে একটু কম দেখা যাবে। এটাকে একটু কমাই, এটাকে আর একটু বাড়িয়ে দেই, তাহলে ড্যাশগুলো একটু ভালো বা ক্লিয়ার স্মুথলি দেখা যাবে। আর গ্যাপটাকে একটু হালকা করি, হ্যাঁ চমৎকার। দেখেন এবার এটা নিয়ে এখানটাও কিন্তু এরকম একটা শেপ অ্যাড হয়ে গেছে। তাহলে আশা করি এই ব্যাপারগুলো খুব ইজি এবং স্মুথলি আপনি যখন কাজ করবেন তখন কিন্তু বুঝতেও পারবেন। তো এই হচ্ছে আজকে এই পর্যন্ত বিষয়। আপনার নেক্সট ক্লাসে আমরা অন্য একটা টুল দেখব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।